রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানুষই ভুলকারী, আর ভুলকারীর মধ্যে তারাই উত্তম যারা তাওবাকারী। আল্লাহুম্মা গফিরলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সাদাকা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার উপর তার চেয়েও বেশি দয়ালু। আল্লাহু আকবার। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শেফা চাইবে, আল্লাহ তাকে ওই রোগ থেকে শেফা দান করবেন। আলহামদুলিল্লাহ। রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা পাহারা দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কাউকে ভালো কাজের পথ দেখাবে, সে তার প্রতিটি আমলের জন্য সমান নেকি পাবে। সুবহানাল্লাহ। আমি বললাম, আমার জীবনে সুখ নেই, শান্তি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়ার জন্য হাত উঠায়, তখন সে হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা লজ্জা পান। আল্লাহু আকবার। চাইতে থাকুন আল্লাহর কাছে, আল্লাহ দিবেন, নিশ্চয়ই দিবেন।